আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সেই হরমন, যে হরমোনের কথা আপনাদেরকে আমরা অনেক আগে বলছিলাম যে আমরা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য হরমন নিয়ে আসবো, আজকে আমরা সেই হরমন নিয়ে চলে আসছি আপনাদের সাথে। এখন আমরা সারের সাথে হরমোনগুলো ব্যবহার করব।
হরমোনটা একটু দেখাও মামা। কি
আমরা দুইটা কোম্পানির হরমন আপনাদেরকে দেখাইতেছি,
এটা হচ্ছে টনটন
একটা টনটন, একটা নাম শেল্টার।
শেলটা। আচ্ছা
ঠিক আছে, এই কোম্পানি প্যাক্লোবিউট্রাজল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, গ্রুপ এক, জাস্ট কোম্পানি আলাদা। তা আমরা এখন এই ড্যাপসার প্লাস ইউরিয়া দিব, পটাশ দিব, তার সাথে আজকে আমরা হরমোনটা প্রয়োগ করবো জমিতে।
আচ্ছা
তা এখন আমরা সারগুলা সুন্দর করে ভেঙে নিই। ভাঙার পর সারগুলার সাথে ইউরিয়া সারের সাথে আমরা আলাদা করে হরমোনটা মিক্সড করব। হরমোনের তারপরে আমরা ইউরিয়া, পটাশ, ড্যাপ একসাথে সুন্দর করে সারগুলা মিশায়ে আমরা জমিতে চলে যাব। জমিতে গিয়ে আপনাদেরকে আমরা দেখাবো সারগুলা প্রয়োগ এবং কিভাবে আপনারা হরমোন প্রয়োগ করবেন।
হুম। আচ্ছা মামা, আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি এই যে হরমোনটা দিতেছেন, হরমোনটার উপকারিতাটা কি আসলে?
হরমোনের উপকারিতা হলো, হরমোন এক থেকে দেড় মাসের ভিতরে ফুল আনায়, প্লাস আপনার যদি এমনি ন্যাচারালি পাঁচটা ফুল হয়, হরমোন দিলে সেক্ষেত্রে আপনার দশটা ফুল হবে, এবং প্লাস এমনি স্বাভাবিকভাবে যদি আপনার ফুল পাঁচটা থেকে তিনটা টিকে, হরমোন দিলে আপনার দশটায় আটটা নয়টা টিকবে।
আচ্ছা আচ্ছা, আর আমরা যে এটা দেখতে পাইলাম যে এই যে টনটন, তারপরে হচ্ছে শেল্টার, এগুলো তো আপনি দেখাইলেন, এগুলো তো আমাদের ম্যাঙ্গোর ছবি, আমের ছবি দেওয়া আছে, দেখা যায় যে বিশেষ করে এটা আম গাছের হরমোন, সেটা যে আমরা ড্রাগনে ব্যবহার করতেছি, এক্ষেত্রে কি উপকার পাওয়া যাবে কতটা?
হ্যাঁ, আপনি যেই কথাটা বললেন আসলে এই আমের ছবি, এটা তো আমের ছবি, দুইটাতে আমের ছবি দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলা হলো দীর্ঘমেয়াদী ফসলের জন্য, যেমন বড় গাছ টাছ এইসবের জন্য এই হরমোনগুলা তৈরি করা হয়। আর একটা ওষুধ কিন্তু একটা কাজে ব্যবহৃত হয় না, ঠিক আছে?
না না, অনেক কাজ থাকে। হুম,
আর একটা ফসলেই যে কাজ হবে তেমন কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমরা দেখি ওই যে এসেমিক মাছের ক্ষেত্রে আমরা ব্যবহার করছি, এটা মুরগির কৃমিনাশক, ওটা হ্যাঁ মুরগির খাওয়ানো যায়।
হ্যাঁ, মুরগি কৃমিনাশক, মানুষের কৃমিনাশক এখন মুরগিরে খাওয়ানো হয়, মানুষের প্যারাসিটামল মুরগিরে খাওয়ানো হয়, গরুরে খাওয়ানো হয়, কিন্তু এটা হলো উদ্ভিদের জিনিস, আমরা উদ্ভিদই প্রয়োগ করব।
ঠিক আছে, সেই ক্ষেত্রে প্রয়োগ করবো, এতে আমাদের মানে বাহ্যিক কোনো ক্ষতি হবে না।
বাহ্যিক কোনো ক্ষতির কোনো আশঙ্কা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো আমরা নিঃসন্দেহে প্রয়োগ করতে পারি।
হ্যাঁ, নিঃসন্দেহে আমরা এখন সারগুলা
আর আপনারা যে কোনো কোম্পানি আপনাদের পরামর্শ অনুযায়ী হরমোন প্রয়োগ করতে পারেন।
জাস্ট আপনারা গ্রুপগুলা দেখবেন, প্যাক্লোবিউট্রাজল টোয়েন্টি ফাইভ এসসি, ঠিক আছে, গ্রুপটা ম্যাটার করে।
আচ্ছা, একটু দেখাই দেন।
এই যে গ্রুপ, আপনারা এই গ্রুপটা দেখে নেবেন অবশ্যই। আপনারা যে কোম্পানি পারেন ইউজ ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তা আমাদের এদিকে সার ভাঙার কাজ চলতেছে। আচ্ছা মামা, আরেকটা আরেকটা কথা, সেটা হইতেছে এই হরমোন ব্যবহার আমরা প্রতি বিঘায় কি পরিমাণ বা কত লিটার হরমোন ব্যবহার করব?
আমরা বিঘাতে এক লিটার হরমোন ব্যবহার করব, এক লিটার।
বিঘাতে এক লিটার। আর সারের পরিমাণ ওই সাথে কি থাকবে?
সারের পরিমাণ ওইটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি আমরা ন্যাচারালি ভাবে যা সার দিই বিঘাতে তিরিশ কেজি চল্লিশ কেজি করে সার ব্যবহার করি না।
সবগুলো মিলায়?
আমরা যদি মাটির সার দেই, ড্যাপ দেই, সেক্ষেত্রে তিরিশ কেজি দেই, যদি টিএসপি দেই পঁয়ত্রিশ কেজি তিরিশ কেজি দেই, সাথে ইউরিয়া দেই বিঘাতে পাঁচ কেজি সাত কেজি, পটাশ দিই আমরা তিরিশ কেজি পঁচিশ কেজি, ওই হারেই আপনারা দিবেন, ওটা আপনাদের ব্যক্তিগতভাবে।
আচ্ছা আচ্ছা, ওই হারে আপনারা দেবেন, কেউ যদি বেশি দিতে চায় বেশি দিতে পারবে।
হ্যাঁ, যদি এর আগে হয়তো মনে করছি যে আমি এর আগের বারে সার কম প্রয়োগ করছি, এবার আমি একটু বেশি দিলাম, বা আমার গাছের একটু জোর কম আছে, আমি ওই ক্ষেত্রে সারটা একটু বেশি দিলাম, ঠিক আছে।
এবার একটু বেশি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আপনারা তো সবকিছু বিস্তারিত শুনলেন যে কি কি আপনারা প্রয়োগ করতে পারবেন, সার কিভাবে প্রয়োগ করবেন। তো এই পর্যায়ে আমরা সবগুলো সার সুন্দরভাবে মিক্স করে নিই, ঠিক আছে। আর আমাদের আজকের সার মিক্সিং এর কাজে আছে আমার সামুল ভাই, আর এদিকে আছে আমার তরিকুল চাচা। এবার আমরা পটাশ দিতেছি, ঠিক আছে। আর এদিকে আমাদের এই যে ইউরিয়া আছে, আমাদের জমির পরিমাণ হচ্ছে আজকে তো পুরোনো বাগানে হরমন দিবে তাই তো, দেড় বিঘায় যেটা।
হ্যাঁ হ্যাঁ, বাগানটা অবশ্যই নতুন বাগানে তো আমাদের এখনো ইয়ে হয় নাই, খুশি হয় নাই বা ফল আসার মতন পরিবেশ
হ্যাঁ আচ্ছা আচ্ছা মামা, আমরা তো আজকে যে দেড় বিঘা জমিতে পুরোনো বাগানে আমরা হরমন প্রয়োগ করব। এখন এই আমরা যেমন ওই দুইটাতেই আছে, ধরেন আপনাদের টনটন যে হরমোনটা আছে, এই হরমোনটায় আপনার হচ্ছে একটা গাছের বয়স নিম্নে সাত বছর হওয়া লাগবে, তারপরের থেকে আমরা গাছটা প্রয়োগ করতে পারবো আম গাছে। তারপরে আপনার এই যে এদিকে যেই আপনার শেল্টার আছে, এটা তাও আট থেকে নয় বছরের গাছে পরে প্রয়োগ করতে পারবে।
প্রয়োগ করতে। হ্যাঁ ওইটা,
কিন্তু আমরা যে ড্রাগনে আপনার বয়স কেবল দুই বছর, সেক্ষেত্রে যে প্রয়োগ করতেছেন ওই ক্ষেত্রে কি কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ মামা একটা মানে কি বলবো সেরকম একটা প্রশ্ন করছেন। এটা আমের ক্ষেত্রে একটা আমের দীর্ঘ বয়স কত, কত বছর বাঁচে একটা আম গাছ স্বাভাবিকভাবে?
আনুমানিক পঞ্চাশ তো পঞ্চাশ বছর আপ, একশো বছর,
পঞ্চাশ বছর। আর ড্রাগনটা কত বছর বাঁচে?
দশ বছর, দশ থেকে আট।
তাহলে আমরা যদি সাত বছর পরে দিতে যাই ড্রাগন গাছে, তাহলে আপনার কি মনে হয় গাছ থেকে আমরা কি পরিমাণ ফল আশা করতে পারি?
আচ্ছা না না, তখন তো গাছটা অলরেডি ডেট পর্যায়ে চলে যাবে।
অলরেডি ডেট পর্যায়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা, আর ড্রাগনের একটা জিনিস কিন্তু আপনারা দেখছেন, আমরা কিন্তু প্রত্যেক বছর শাখা কর্তন করি, ডালগুলা পুরাতন যে ডালগুলা থাকে ফল হয়ে যায় ওগুলো আমরা কেটে ফেলে দিই।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেক বছর আমাদের নতুন ডাল থেকে আমরা ফল নিই।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের ক্ষতির যে কারণটা, তারপরেও অনেক হরমোন শুনছি আমরা যেটা মনে করেন ক্ষতি হয়, তা সেটাও আমরা একটা বাগানে যাব, সেখান থেকে আমরা ভিডিও করব, সেখানে সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো যে সে কোন ধরনের হরমোন প্রয়োগ করছে। আমরা এই দুইটা হরমোনের ক্ষেত্রে কথা বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা কৃষি অফিসার বা যাই বলেন কোম্পানির লোকের সাথে আমরা কথা বলছি, তারা বলছে আপনারা যদি আমাদের এই হরমোনটা ব্যবহার করেন প্যাক্লোবিউট্রাজল, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না আশা করি, এবং তারা আমাকে গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা
এবং আমি আরেকটা জিনিস বলতেছি, আমি কিন্তু আমার নিজের বাগানে দিতেছি, অবশ্যই আমার নিজের বাগানে দিতেছি, সেক্ষেত্রে ক্ষতি হবে এমন কোনো জিনিস কিন্তু আমি প্রয়োগ করব না, কারণ ভিডিওটাই যে আমার মেন সেটা কিন্তু না, আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু আমরা যা প্রয়োগ করি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নিজের বাগানে অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আজকে কি আমরা আজকে কোন হরমোনটা দিবেন আপনি? আচ্ছা হরমন কি দুইটাতে একসাথে দেওয়া যাবে না, যে কোনো এক কোম্পানি একটা দিতে হবে তাই তো?
কোনো ব্যাপার না, দুইটা একই গ্রুপ, আমরা দুইটাই দিতে পারবো, সমস্যা নেই, আমরা দুইটাই দিব।
দুইটা একসাথেও দিতে পারবো। আচ্ছা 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 ঠিক আছে।
তো আমরা এবার হরমোনগুলা সারের সাথে মিক্স করে ফেলি।
তো আমরা এখন ওষুধগুলা মিক্সড করে নিব। টোটাল আমরা দুইটাই ওষুধ ঢালবো এখন।
কেমন ভাই দেন,
মাই গড,
সাদা কালারের না?
হ্যাঁ হরমোন,
তো আমরা আর হরমোনটা মূলত সারের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা ইউরিয়া সার নিতে পারেন, কারণ তা মাটির সারটাও মাটির সারের সাথেও মিশানো যায়, মানে দানাদার যে সারটা সেই সারের সাথে আপনারা মিশাইতে পারেন।
হ্যাঁ সব সারের সাথে মিক্সড করা যাবে। ও আরেকটা কথা, ওই কথাটাকে আমরা জমি থেকে বলি নাকি?
ওকে ওকে, আমরা জমিতে যাই।
আচ্ছা, তাহলে আমরা সারটা এখন মিক্সড করে ফেলবো।
ওকে,
আপনারা, আমরা এখন জমিতে চলে যাব। ঠিক আছে, আমরা এখন সার মিক্সড করে চলে আসছি আমাদের জমিতে সারটা প্রয়োগ করার জন্য। আপনাদেরকে একটা কথা বলছিলাম যে হরমোনটা বিভিন্ন প্রক্রিয়ায় প্রয়োগ করা যায়। তিন প্রক্রিয়ায় স্বাভাবিকভাবে আমরা প্রয়োগ করতে পারি। প্রথমত আমরা এই যে সেচ দিছি, সেচের সাথে সারটা দিতেছি, সারের সাথে আমরা আজকে প্রয়োগ করতেছি। আমাদের এই জমিতে অলরেডি পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই যে সেচ দিছি আমরা খানিকক্ষণ আগে, মানে কিছুক্ষণ আগে আমরা সেচ দিছি, এখন আমরা সারটা প্রয়োগ করতেছি। পুরো সার আমাদের এই গাছটা টেনে নেবে, তা যার জন্য আমরা এইভাবে প্রয়োগ করতেছি। তা আপনারা যদি চান এর থেকে একটু কষ্ট করবেন, মানে আরো পরিশ্রম করবেন, পরিশ্রম করে দিতে চান, তাহলে কোদাল দিয়ে সুন্দর করে এই সাইডের মাটিগুলা কুপায়ে কুপায়ে, আপনারা হয়তো যারা ড্রাগন চাষ করছেন, পুরাতন চাষি আছেন, তারা এই বিষয়টা জানতে পারেন।
হুম হুম,
কোদাল দিয়ে এই যে সাইডের মাটিটা গাছের শিকড় থেকে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি দূর থেকে, এতটুকু দূর থেকে গাছের গোড়া থেকে কুপায়ে হালকা শিকড়গুলো মেরে দিলে, মেরে দেওয়ার পরে স্প্রে করতে হয়। ওই ক্ষেত্রে আপনারা এই শিকড়টা মারার পরে স্প্রে করে মাটিটা সরাই দিবেন, গোড়া থেকে দিয়ে স্প্রে করে দিলেন। স্প্রে করলে আপনাদের হরমোনটা দেওয়ার পর আপনারা এই সাইডে যে মাটিটা কাটবেন সেই মাটিটা দিয়ে দিবেন, প্লাস গোবর সার দিয়ে দিবেন, জৈব সার। জৈব সার দিলে ওই প্রক্রিয়ায় আপনারা হরমোনটা প্রয়োগ করতে পারেন।
অনেক সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া।
হ্যাঁ, অনেক সময় সাপেক্ষ, প্লাস কস্টিং, কস্টের ব্যাপার স্যাপার আছে।
এক্সট্রা, হ্যাঁ আপনার হচ্ছে এক্সট্রা লেবার কস্ট।
আপনার এই জায়গায় মনে করেন মজুরির পরিশ্রমিক আছে আলাদা, আপনার এই জায়গায় সময় দিতে হবে, ওই ক্ষেত্রে আপনি ওইটা প্রয়োগ করতে পারেন।
কিন্তু এই সারটা দেওয়ার নিয়মটা প্রপার ওই নিয়মটাই বলো মামা, তুমি যেটা বলতেছো
আর প্রপার নিয়ম বলতে এখন প্রপার নিয়ম তিনটা ইউজ করা হয়।
তিনটা ইউজ করা হয়, কিন্তু আসল নিয়মটা হচ্ছে শিকড়ে দেওয়া সেটা।
হ্যাঁ, আরেকটা শিকড়ে দেওয়া। আমরা এই দেখেন আমাদের শিকড়ে আমরা দিতেছি মোটামুটি। তা আরেকটা নিয়ম আছে যেটা স্প্রে। তা আমরা আমাদের এই গাছের বয়স কম, মাত্র আড়াই তিন বছর বয়স, এই কারণে আমরা এখন স্প্রে করতেছি না। আমরা সারের সাথে জমিতে আমরা সারের সাথে দিয়ে দিতেছি।
তা আমরা এখন এই যে হরমোনটা প্রয়োগ করতেছি, আপনাদেরকে আমরা নিত্য নতুন ভিডিওতে নিয়ে আসতেছি নতুন নতুন ইনফরমেশন, যেটা আপনাদের মানে কি বলবো একশো একশো উপকারী হবে। এবং আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি, আমাদের এই ভিডিওর মাধ্যমে বা আমরা যে টিপসগুলো দেবো এতে আপনাদের কোনো ক্ষতি হওয়ার চান্স নাই। তা এখন মানুষ মাত্রই ভুল, the man is mortal, ঠিক আছে? সেই ক্ষেত্রে হয়তো সামান্য একটু একটু ভুল হইতে পারে, সেটা আপনারা আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, যারা জানেন তারা আমাদেরকে বলে দিবেন, আমরা নেক্সটে হয়তো সেটাও চেষ্টা করব ঠিক করার। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখতেছেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।
অবশ্যই অবশ্যই।
আর যারা যারা এখনও হরমোন প্রয়োগ করেন নাই, এই চৈত্র মাস চৈত্র মাসে আপনারা হরমোনটা দিয়ে ফেলেন। এই হরমোন দিলে আপনার এক থেকে দেড় মাসের ভিতরে আশা করি সম্পূর্ণ ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর এই গরমের কারণে আমরা হরমোনটা একটু দেরি দিয়ে দিছি আমাদের, যাতে আমরা এই বৈশাখ মাসের শেষের দিকে গিয়ে হরমোনের ফুলটা পেয়ে থাকি, এই কারণে আমরা জাস্ট শুধু একটু দেরি করে দিছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকুন।
আল্লাহ হাফেজ।